GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদন। দু হাজার ছাব্বিশের নির্বাচনী লড়াইয়ে বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপির ভোট দুই থেকে আড়াই পার্সেন্ট বাড়তে পারে। শুনুন বিস্তারিত। উত্তর, দক্ষিণ এবং মধ্যবঙ্গের মোট তেইশটা জেলাকে চার ভাগে ভাগ করে গ্রাম থেকে আধা শহর, সদর শহর সহ প্রত্যেক জায়গায় বহু মানুষের সঙ্গে সরাসরি কথা বলে একটা দীর্ঘ সমীক্ষা চালিয়ে যে সত্যটা উঠে এসেছে, তার ওপর বিশেষজ্ঞদের মতামত যাচাই করে যা বোঝা গেছে সেটাই বাংলার মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। যা বিরোধী দলের কাছে সুখকর হলেও শাসকের কাছে খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ শাসক বিরোধী একটা ভালো হাওয়া বাংলার সর্বত্র ছাইচাপা আগুনের মতো পরিলক্ষিত করা গেছে, যা শাসকের জন্য মোটেই সুখকর নয়। ফলত যা অনুমান করা যাচ্ছে তাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিরোধী দলের আসন বা ভোট পার্সেন্টেজ প্রায় দুই থেকে আড়াই পার্সেন্ট বাড়লেও আশ্চর্য হবার কিচ্ছু নেই। আমার সমস্ত শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, একটা সাবস্ক্রাইব করে আমার শখের এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সকলে মিলে বাঁচাবেন। ধন্যবাদ।